রাসুল্লাহ সাল্ল্লাহু ওয়াসাল্লাম এর প্রিয়তমা স্ত্রীদের একজন ছিলেন হজরত হাফসা রাহু তালা আনহা তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী নারী এবং হজরত ওমর এর স্নেহধন্য কন্যা বাবার মতো তিনিও কিছুটা রাগী স্বভাবের ছিলেন এমনকি সাল্লাল্লাহু সাল্লু ওয়াসাল্লাম এর অন্যান্য স্ত্রীদের মধ্যে তিনিই ছিলেন সবচাইতে গরম মেজাজের সামান্য কারণেই তিনি রাগে উত্তেজিত হয়ে উঠতেন উহুদ যুদ্ধের পরে তার প্রথম স্বামী হজরত খুনাইস হুজাফার আদি তালা আনহু ইন্তেকাল করেন অল্প বয়সেই স্বামীকে হারিয়ে হাফসার আদি তালা আনহা অত্যন্ত শোকাগ্রস্ত হয়ে পড়লেন এবং নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নিলেন সেখানে গিয়েও তিনি প্রিয় স্বামীর স্মৃতিতে বিভোর হয়ে থাকতেন তার হাসি খুনছুটি ও ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়লে অন্তর অন্তর্বিদিন্ন হয়ে যেত গভীর দুঃখে একাকি বসে তিনি নীরবেই অস্ত্র ছড়াতেন কন্যার এই অবস্থা দেখে হজরত ওমর আদি তালা আনহু তাকে সান্তনা দিয়ে বললেন হে হাফসা তুমি তো আমার কলিজার টুকরা তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকেও মৃত বোধ করি তুমি ধৈর্য ধরো এটাই আল্লাহর সিদ্ধান্ত এবং সকলকেই এটি মেনে নিতে হয় আল্লাহ রাব্বুল আলমী নিশ্চয়ই তোমাকে এমন একজন জীবনসঙ্গী দেবেন যা তোমার মনকে পূর্ণ প্রশান্তিতে ভরে তুলবে কিন্তু বাবার কথায়ও হাফসা রদি আল্লাহ তালা আনহা শান্ত হতে পারলেন না তিনি ক্রমাগত কেঁদেই চললেন শেষ পর্যন্ত ওমর রাদি আল্লাহ তালা আনহু মেয়ের এই শোকাকুল অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে বাধ্য হলেন একদিন হজরত ওমর রদি তালা আনহু তার বিধবা মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজতে বেরিয়ে পড়লেন প্রথমেই তিনি হজরত ওসমান রদি আল্লাহ তালা আনহুর কাছে গেলেন হজরত ওসমান রদি আল্লাহ তালা আনহু কিছুদিন আগেই তার স্ত্রী রুকাইয়া রদি আল্লাহ তালা আনহাকে হারিয়ে একাকী হয়ে পড়েছিলেন ওমর রদিয়াল্লাহ তালা আনহু তাকে প্রস্তাব দিয়ে বললেন ভাই ওসমান আপনি চাইলে আমার মেয়ে হাফসাকে বিবাহ করতে পারেন ওসমান রদি আল্লাহ তালা আনহু বললেন আচ্ছা আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব কয়েকদিন পর রাস্তায় তাদের আবার দেখা হলো তখন ওসমান রাদিয়াল্লাহু আল্লাহ আনহু ওমর তালা আনহুকে জানিয়ে দিলেন যে তিনি এই বিয়ে করবেন না এতে হজরত ওমর তালা আনহু খুবই হতাশ হয়ে পড়লেন অতপর তিনি হজরত আবু রাদিয়াল্লাহু তালা আনহুর কাছে গেলেন এবং তার কাছে গিয়ে বিনম্রভাবে প্রস্তাব করলেন আপনি চাইলে আমার মেয়ে হাফসার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন তবে আবু বক্কর রাদিয়াল্লাহু তালা আনহু কোনো উত্তরই দিলেন না এভাবে পরপর দুজন কাছের বন্ধুর কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে অমর রাজি আল্লাহ আনহু মন খারাপ করে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহর কাছে দুঃখ প্রকাশ করে বললেন হে আল্লাহ কি হচ্ছে আমার সাথে কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিয়ে করতে আগ্রহ দেখাচ্ছে না তিনি কন্যার দুঃখে ভারাক্রান্ত হয়ে বললেন হে আমার মেয়ে কেন কেউ তোমার জন্য আগ্রহ দেখাচ্ছে না কেন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে অমর রাজি আল্লাহ তালা আনহু যখন এসব কথা বলছিলেন তখনই হঠাৎ করে অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো সেই আওয়াজে বলা হলো হে অমর ইবনুল খাত্তাব আপনি থামুন আপনি কষ্ট পাবেন না হে আল্লাহর রাসুলের প্রিয় সাহাবি আপনার প্রস্তাব কেউই প্রত্যাখ্যান করার সাহস রাখে না আপনি তো সেই ওমর যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরে তাকবির ধ্বনি দিয়েছিলেন তখন থেকেই আপনি ছিলেন ইসলামের দৃঢ় প্রহরী অবশ্যই এই পরিস্থিতির পেছনে আল্লাহর কোনো কল্যাণকর ইচ্ছা রয়েছে তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছেন যা আপনি কল্পনাও করেননি আল্লাহ রব্বুল আপনার মেয়ের জন্য একজন অতি উত্তম জীবনসঙ্গী নির্বাচন করেছেন তিনি এমন একজন ব্যক্তি যিনি সমগ্র মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ যার মতো মহৎ গুণাবলীর অধিকারী আর কেউই নেই হে ওমর সে ব্যক্তি আর কেউ নন তিনি হলেন স্বয়ং আল্লাহর রাসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু এই বাণীগুলো শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন তার হৃদয় খুশিতে পূর্ণ হয়ে উঠল তিনি আনন্দে বাকরুদ্ধ হয়ে পড়লেন তখন অদৃশ্য থেকে আবারও আওয়াজ ভেসে এলো হে অমরের কন্যা সুসংবাদ গ্রহণ করুন নিশ্চয়ই এই সুসংবাদ আপনার জন্য মহা সৌভাগ্যের বার্তা নিয়ে এসেছে কারণ আপনি এমন একজন ব্যক্তির সঙ্গিনী হবেন যার জন্য সমগ্র সৃষ্টি জগৎ আকুল আপনি এমন এক মহান ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যিনি সমগ্র উন্মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু আল্লাহরব্বুল আলমিন আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে যাচ্ছেন যিনি সকলের মাঝে শ্রেষ্ঠতম তিনি স্বয়ং আল্লাহর প্রিয় নবী রসুল আলাইহি ওয়াসাল্লাম পরদিন ওমর রাজি আল্লাহ তালা আনহু রসুল্লাহ সাল ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে নিজের কষ্টের কথা জানালেন তিনি বললেন হে আল্লাহর রাসুল আমি আমার বিধবা মেয়ে হাফসার জন্য ওসমান এবং আবু বক্করের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম কিন্তু তারা দুজনেই তা ফিরিয়ে দিয়েছেন এতে আমি খুবই ব্যথিত হয়েছি সব কিছু শোনার পর রাসুল উল্লাহ ওয়াসাল্লাম ওমরকে সান্ত্বনা দিয়ে বললেন হে ওমর আমি কি তোমাকে এমন এক সুসংবাদ দিব যা ওসমানের চেয়ে উত্তম হবে আর ওসমানের জন্যও হবে তা তোমার চেয়ে উত্তম ওমর রাজি আল্লাহ তালা আনহু তখন বললেন ইয়া রাসুল আল্লাহ অবশ্যই বলুন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম বললেন আমি তোমার মেয়ের হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর ওসমানের জন্য আমার মেয়ে উম্মে কুলসুমের বিয়ের প্রস্তাব দিচ্ছি অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব আর ওসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবে এই প্রস্তাব শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু আনন্দ চিত্তে তা গ্রহণ করলেন এরপর রাসূল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম এর সাথে ওমরের কন্যা হাফসার এবং ওসমান রাদী আল্লাহু তালা আনহু এর সাথে রসূল্লাহ আলাহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুমের বিয়ে সম্পন্ন হল উভয় বিয়েই সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল কিছুদিন পর একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহুর সাথে আবু বক্কর রাদিয়াল্লাহু তালা আনহুর দেখা হলো কুশল বিনিময়ের পর আবু বক্কর রাদিয়াল্লাহু তালা আনহু বললেন ভাই ওমর সেদিন আপনার প্রস্তাবে কোনো সাড়া না দেওয়াই হয়তো আপনি কষ্ট পেয়েছিলেন অমর রাদিয়াল্লাহু তালা আনহু বললেন হ্যাঁ সত্যি বলতে সেদিন আপনার নীরবতায় আমি বেশ ব্যথিত হয়েছিলাম তখন আবু বক্কর রাজি তালা আনহু বললেন হে ওমর সেদিন আমার নীরবতার পেছনে কোনো ব্যক্তিগত কারণ ছিল না আসলে আমি একদিন রাসুল উল্লাহ সাল্লু ওয়াসাল্লামকে হাফসার বিয়ের প্রসঙ্গে আলোচনা করতে শুনেছিলাম রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যদি হাফসাকে বিয়ে না করতেন তবে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম কিন্তু বিষয়টি তখন আপনার কাছে বলা সমীচীন মনে করিনি এদিকে হযরত হাফসা রাদিয়াল্লাহু তালা আনহা নবী করিম সাল্লু আলহিউসাল্লামের ঘরে সুখে শান্তিতে সংসার করতে থাকলেন কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যে কিছু অসুবিধা তৈরি হতো ছোটোখাটো উঠতেন তবে রাসুল্লাহ সাল্লাহ আলহুবাসাল্লাম ছিলেন খুবই সহনশীল তিনি কখনোই হাফসার এই রাগী আচরণে তিক্ত হননি বা কঠিন কোনো মনোভাব পোষণ করেননি বরং তিনি বুঝতেন যে রাগী স্বভাবের মেয়েদের অন্তরে ভালোবাসার গভীরতা থাকে অসীম এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লু প্রতিবারই শান্ত ও কোমল ব্যবহার দিয়ে হাফসার রাগ করতেন। একদিন হজরত ওমর তালা আনহু নিজের বাড়িতে কোনো একটি বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন সে সময় তার স্ত্রী এসে বললেন আপনি এত কি নিয়ে ভাবছেন ওমর রাদিয়াল্লাহু তালা আনহু বললেন এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না তখন তার স্ত্রী বললেন আমার কথা আপনার পছন্দ হচ্ছে না তাই না কিন্তু হাফসাকে গিয়ে দেখুন তিনি রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লামের সঙ্গে কিভাবে তর্ক করেন এই কথা শুনে অমর আল্লাহ তালা আনহু তৎক্ষণাৎ হাফসার ঘরে চলে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন তুমি কি সত্যিই সাল্লাল্লাহু সাল্ল্লাহু ওয়াসাল্লামের সাথে তর্ক করো হাফসা আল্লাহ তালা আনহা কিছুটা লজ্জা নিয়ে জবাব দিলেন এমনটা তো মাঝে মধ্যে হয়েই যায় তখন ওমর রাদি আল্লাহ তালা আনহু বললেন হাফসা তুমি শুনে রাখো তুমি আর কখনোই আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন আচরণ করবে না আর এটা ভুলেও ভাববে না যে তিনি তোমার সৌন্দর্যে মুগ্ধ বরং সব সময় তার সন্তুষ্টি ও ইচ্ছাকে অগ্রাধিকার দিবে এবং তার আদেশ ও নির্দেশকে সম্মান করবে আরেকদিন হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু হাফসার ঘরে এলেন এবং দেখতে পেলেন তার কন্যা হাফসা রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহিহি ওয়াসাল্লামের সঙ্গে তর্ক করছেন এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু তালা আনহুর রাগে ফুসে উঠলেন এবং হাফসাকে প্রহার করতে উদ্যুত হলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহু ওয়াসাল্লাম দ্রুত তাদের মাঝে দাঁড়িয়ে ওমর রাদিয়াল্লাহু তালা আনহুকে থামালেন এই পরিস্থিতিতে হজরত ওমর কিছুটা লজ্জিত হয়ে মেয়েকে সতর্ক করে উচ্চস্বরে বললেন খবরদার কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামের কথার জবাব এভাবে দেবে না তুমি কি জয়নবের মতো সুন্দরী কিংবা আয়েশার মতো ভাগ্যবতী যে এমনভাবে কথা বলবে এই কথা বলে অমর রাদিয়াল্লাহু তালা আনহু সেখান থেকে চলে গেলেন ওমরের চলে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম হাফসাকে বললেন দেখলে হাফসা কেমন করে আমি তোমাকে রক্ষা করলাম একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম হজরত হাফসা রাদিয়াল্লাহু তালা আনহার ঘরে এলেন তবে হাফসার আদিয়াল্লাহু তালা আনহা তখন ঘরে ছিলেন না তিনি একটি প্রয়োজনের জন্য বাইরে গিয়েছিলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই হিবসাল্লাম একাকিত্ব কাটাতে উম্মুল মমিনিন হযরত মারিয়া কিপ্তিয়ার আদিয়াল্লাহু তালা আনহাকে ডেকে আনলেন অতপর তারা কিছু সময় একান্তে কথোপকথন ও হাসি ঠাট্টা করলেন এমন সময় হাফসার আদিয়াল্লাহু তালা আনহা ফিরে এসে দেখলেন তার ঘরে তারই বিছ নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই হিবসাল্লামের সাথে মারিয়া কিপ্তিয়া বসে আছেন এই দৃশ্য দেখে তিনি প্রচণ্ড রাগান হয়ে পড়লেন এবং রাগের বশবর্তী হয়ে কিছু তিক্ত কথাও বলে ফেললেন তখন নবীজি সাল্লু ওয়াসাল্লাম তাকে শান্ত করার জন্য বললেন হে হাফসা আল্লাহর কসম যদি তুমি চাও তাহলে আমি মারিয়া সাথে কিপ্তিয়ার আর কখনো মিলিত হব না আমি শুধু তোমার হাসি মুখটা দেখতে চাই হাফসা রাদিয়াল্লাহু তালা আনহা বললেন হ্যাঁ তাহলে তাই হোক আপনি আর কখনো মারিয়া কিপ্তিয়াকে কাছে আসতে দিবেন না তখন নবী করিম সাল্লু আলহিউ বললেন হে হাফসা একটি কথা মনে রেখো এই চুক্তির ব্যাপারটা যেন তুমি আর আমি ব্যতীত আর কেউই না জানে কিন্তু কথায় আছে নারীদের জন্য গোপন কথা পেটে রাখা খুবই কঠিন এজন্যই কিছুদিন পরেই আদি আল্লাহু তালা আনহা এই কথা মা আয়সার আদি আল্লাহ তালা আনহার নিকট প্রকাশ করে দিলেন এদিকে হজরত জিব্রাহল আলহি সালাম নবী করিম সাল্লু ওয়াসাল্লামের কাছে তাহরিমের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন এবং বললেন হে নবী আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য যা হালাল করেছেন আপনি স্ত্রীদের খুশির জন্য কেন তা হারাম করছেন আল্লাহ আল্লাহতালা আপনার এই কসম থেকে অব্যাহতি প্রদান করেছেন এবং আপনার ত্রুটি ক্ষমা করে দিয়েছেন কেননা তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু এবং আল্লাহ তালা কসম থেকে মুক্তি লাভের উপায়ও নির্ধারণ করে দিয়েছেন যে বিষয়টি আপনার স্ত্রী হাফসাকে আপনি গোপন রাখতে বলেছিলেন সেটা তিনি গোপন রাখতে পারেননি তিনি তা প্রকাশ করে দিয়েছেন অহিনাজিল হওয়ার পরে নবী করিম সাল্লহিউসাল্লাম হজরত হাফসার আদি আল্লাহ তালা আনহার কাছে গেলেন এবং বললেন আমি তোমাকে একটি সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম কিন্তু তুমি স্ত্রী হিসেবে সেটাও রাখতে পারো আমি তোমার কাছে এমনটা আশা করিনি হাফসার আদি আল্লাহ তালা আনহা বিস্মিত হয়ে বললেন এই কথা আপনাকে কে জানিয়েছে রাসুল উল্লাহ সাল্লু আলহিবাসাল্লাম বললেন তিনি যিনি সব কিছু জানেন যিনি সকল কিছু সম্পর্কে জ্ঞাত তিনিই আমাকে জানিয়েছেন যদি তুমি এবং আয়সা আল্লাহর কাছে তবা করো তবে সেটাই হবে তোমাদের জন্য কল্যাণকর কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিপরীত দিকে ঝুঁকেছে আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সমর্থন দাও তবে জেনে রাখো নবীর বন্ধু স্বয়ং আল্লাহ জিব্রাহিল আলহি সালাম এবং সৎকর্মশীল মুমিনগণ এবং ফেরেশতারাও তার সাহায্যকারী এরপর রাসুল্লাহ ওয়াসাল্লাম কসমের কাফারা আদায় করলেন এবং হজরত মারিয়া কিপ্তিয়ার আদি আল্লাহ তালা আনহার সাথে পূর্বের সম্পর্ক পুনর স্থাপন করলেন একদিন আসরের নামাজের পরে নবী করিম জৈনব রাদিয়াল্লাহু তালা আনহার ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন মা আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা লক্ষ্য করলেন যে নবীজি আজ অনেক বেশি দেরি করছেন বিষয়টি তিনি সহজভাবে নিতে পারলেন না এবং তিনি খানিকটা ঈর্ষান্বিত হয়ে উঠলেন অতপর তিনি কারণ জানার জন্য একজন গুপ্তচরকে পাঠালেন কিছুক্ষণ পর সেই গুপ্তচর এসে তাকে জানালো কোনো এক মহিলা হাদিয়া হিসেবে কিছু মধু জয়নবের কাছে পাঠিয়েছেন আর জয়নব এই মধু নবীজিকে পান করতে দিয়েছেন তাই তিনি সেখানে কিছুটা সময় বেশি কাটিয়েছেন এই খবর পেয়ে মা আয়সা আনহার মনে একটি পরিকল্পনা এলো তিনি হজরত হাফসার দিয়াল্লাহ তালা আনহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন মা আয়েশা বললেন হে হাফসা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আল্লাহর রাসুল প্রতিদিন আসরের পর আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করেন কিন্তু জয়নবকে দেখা যাচ্ছে যে সে প্রতিদিনই নবীজিকে মধু খাওয়াচ্ছে তখন হাফসার তালা আনহা বললেন ও আচ্ছা তাহলে তুমি কি বলতে যাচ্ছ তখন মা আয়সা তাকে বললেন চলো আমরা একটি কৌশল অবলম্বন করি যাতে নবীজি আর জয়নবের বাসায় গিয়ে মধু পান না করেন তখন হাফসার দিয়াল্লাহ তালা আনহা বললেন কিন্তু কিভাবে আল্লাহর রাসুল তো মধু খুবই বেশি পছন্দ করেন তুমি এমন কি করবে যাতে তিনি আর মধু খেতে চাইবেন না তখন আয়সা তালা আনহা একটি কৌশল শিখিয়ে দিলেন তিনি বললেন যখন নবী করিম আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আসবেন তুমি বলবে আপনার মুখ থেকে তো মাগাফিরের গন্ধ আসছে এই একটি কথাই যথেষ্ট হবে কিছুই তোমাকে আর করতে হবে না পরদিন নবী করিম সাল্লাহ আলহিবাস্লাম জয়নব রাদি আল্লাহ তালা আনহার ঘরে মধু পান করে সাফিয়া রাদিয়াল্লাহু তালা আনহার ঘরে উপস্থিত হলেন আসলে আয়েশার দিয়াল্লাহু তালা আনহা সাফিয়াকেও একই কথা বলে রেখেছিলেন যার ফলে সাফিয়াও নবীজির অপেক্ষায় ছিলেন নবীজিকে দেখে সাফিয়া বললেন ইয়া রাসূল আল্লাহ আপনি কি মাগাফির খেয়েছেন আমি কেমন যেন মাগাফিরের মতো গন্ধ পাচ্ছি রাসূলুল্লা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না আমি তো মাগাফির খাইনি তবে জয়নবের কাছে কিছু মধু পান করেছিলাম কিন্তু তার গন্ধ তো এমন হবার কথা নয় আচ্ছা ঠিক আছে আমি বিষয়টি দেখছি এরপর নবী করিম সাল্লি ওয়াসাল্লাম হাফসার আল্লাহ তালা আনহার কাছে গেলেন তিনিও নাক ছিটকে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি কোথায় থেকে কি খেয়ে এসেছেন আপনার মুখে মাগাফিরের গন্ধ কেন আসলে মাগাফির এক ধরনের নেশাজাতীয় ফল ছিল তাই নবীজির মনে হলো হয়তো তিনি মাগাফির ফুলের মধু পান করেছেন তখন তিনি বললেন আমার জন্য এখন থেকে মধুপান নিষিদ্ধ আমি আর কখনও মধুপান করব না এরপর নবী করিম সাল্লু সালাম হাফসা হাফসাকে বললেন আমার জন্য মধুপান নিষিদ্ধ করার বিষয়টি তুমি কারোর কাছে প্রকাশ করো না কারণ জয়নব এই কথা জানলে কষ্ট পাবেন তবে হাফসার আল্লাহ তালা আনহা এই নির্দেশও মানতে পারেননি এবং তিনি আয়সা রদি আল্লাহ তালা আনহার কাছে তা প্রকাশ করে দিলেন তখন আল্লাহ তালা জিব্রাহল সালামের মাধ্যমে তাহরিমের আয়াত নাজিল করে নবীজিকে পুরো ঘটনাটি জানিয়ে দিলেন এই ঘটনায় হাফসার আচরণে নবী করিম সাল্লু আলহিসাল্লাম গভীরভাবে আঘাত পেলেন এবং এর জেরে তিনি হাফসাকে এক তালাক দিতেন দিলেন তালাকের সংবাদে আনহা। দুঃখে ভারাক্রান্ত হয়ে মাটিতে বসে পড়লেন তিনি কি করবেন তা তিনি বুঝতে পারছিলেন না অন্যদিকে হজরত অমর রাজি আল্লাহ তালা আনহু তার মেয়ের তালাকের খবর পেলেন তিনি শোকাহত হয়ে বললেন হাই ওমরের বংশে এমনটি ঘটল আল্লাহ কি ওমর ও তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না এরপর ওমর রাদি আল্লাহ তালা আনহ তৎক্ষণাৎ মেয়ের বাড়িতে চলে আসলেন হাফসার মলিন চেহারা দেখে তিনি কিছুক্ষণ তার পাশে নীরবে বসে থাকলেন কন্যাকে তিনি কিভাবে সান্ত্বনা দেবেন তা তিনি বুঝে উঠতে পারছিলেন না অবশেষে তিনি মেয়েকে আশ্বাস দিয়ে বললেন শোনো হাফসা যদি আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের বংশের জন্য কল্যাণ নির্ধারণ করে থাকেন তবে আল্লাহর রাসুল সাল্লু আলহিহি ওসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দেবেন না ওমর রাজি আল্লাহ তালা আনহুর এই কথায় হাফসার মন কিছুটা শান্ত হল আর তিনি আবার আশার আলো খুঁজে পেলেন এদিকে আল্লাহর ফেরেশতা জিব্রাহিল আলাহিসাল্লাম নবিকরিম সাল্লাল্লাহু আলাইহিবাসাল্লামের কাছে এসে বললেন হে আল্লাহর রাসূল আপনি হাফসাকে তালাক দিবেন না যদিও তিনি একটু রাগী স্বভাবের তবে তিনি অত্যন্ত ন্যাক কারনারী তিনি অধিক রোজা পালন করেন এবং রাত জেগে আল্লাহর ইবাদত করেন এমনকি জান্নাতেও তিনি আপনার সঙ্গিনী হবেন এই সুপারিশে সাড়া দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন কতই না ভাগ্যবান ছিলেন হাফসারদি আল্লাহ আনহা যিনি এমন এক সম্মান পেলেন যে স্বয়ং আল্লাহর নির্দেশে জিব্রাহিল আলহি সালাম তার জন্য দুনিয়াতে এসে সুপারিশ করেছিলেন একদিন হজরত হাফসার আদি আল্লাহ তালা আনহা ও নবীজির অন্যান্য স্ত্রীগণ একত্র হয়ে নবীজির কাছে আবেদন জানালেন হে আল্লাহর রাসুল আল্লাহ তালা এখন আপনাকে গণিমতির মাল দিয়েছেন সুতরাং আমাদের খোরপোস কিছুটা বাড়িয়ে দিন নবী করিম তাদের এই অনুরোধ শুনে খুবই ব্যথিত হলেন কারণ তিনি কল্পনাও করতে পারেননি যে তার স্ত্রীরা বিলাসী জীবনযাপন করতে চাইবে তাই তিনি এক মাস স্ত্রীদের সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি ঘরে একাকি বসবাস করতে শুরু করলেন এদিকে মুনাফিকেরা মানুষের মধ্যে গুজব ছড়িয়ে দিল যে রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম তার সব স্ত্রীকে তালাক দিয়েছেন এই সংবাদ শুনে হজরত অমর তালা আনহু দৌড়ে নবীজির কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর হাবিব আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন নবী করিম দিলেন না আমি তাদেরকে তালাক দিইনি তবে তাদেরকে এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারে এই কথা শোনার পর ওমর রাজি আল্লাহ তালা আনহু মসজিদে গিয়ে সকল মুসলমানদের উদ্দেশ্যে ঘোষণা করলেন আপনারা সকলেই জেনে রাখুন আল্লাহর রসুল সাল্লাহু আলহুবাসাল্লাম তার স্ত্রীদেরকে তালাক দেননি এই খবর শুনে সকল মুসলিমদের মনে স্বস্তি ফিরে এলো এদিকে খরবসের দাবির ব্যাপারে নবীজির সাথে হাফসার কিছুটা মনোমালিন্য তৈরি হলো তখন নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম হাফসার আল্লাহ তালা আনহাকে বললেন আচ্ছা তাহলে আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর একজনকে ডেকে আনো হাফসা বললেন হ্যাঁ ঠিক আছে কাউকে ডাকুন তখন নবীজি বললেন তাহলে তোমার বাবাকেই আসতে বলো অতপর হাফসা রাদিয়াল্লাহু আল্লাহ তালা আনহা বাবার নিকট সংবাদ পাঠালেন এই সংবাদ পেয়ে ওমর রাদিয়াল্লাহু তালা আনহু দ্রুত এসে পৌঁছালেন নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বললেন হাফসা তোমার যা বলার আছে তোমার বাবাকে বলো হাফসা রাগান্বিত হয়ে জবাব দিলেন হে আল্লাহ রাসুল আপনিই বলুন আপনি তো সবসময় সত্য বলেন এই কথা শুনে হজরত অমর রাজি তালা আনহু তীব্র ক্রোধে মেয়েকে একটি চোর বসিয়ে দিলেন নবী করিম সাল্লু আলহিবাসাল্লাম তাকে শান্ত করে বললেন অমর যথেষ্ট হয়েছে এবার থামো তবে অমরের রাগ এত সহজে কম ছিল না তিনি মেয়েকে বললেন ওরে আল্লাহর শত্রু নবীজি সর্বদাই সত্য বলেন ওই সত্যার কসম যিনি তাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন রাসুল্লাহ সাল্লাহু ওয়াসাল্লাম যদি না থাকতেন তাহলে আজ তোমাকে আমি মেরেই ফেলতাম এরপর সহ নবীজির সকল স্ত্রী নবী করিম সাল্লু ওয়াসাল্লামের কাছে এসে বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করলেন তাদের কেউই নবীজিকে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না তাদের আন্তরিক অনুতাপ ও ভালোবাসা দেখে নবী করিম সাল্লু আলহিবাসাল্লাম স্নেহ ভরে তাদের ক্ষমা করে দিলেন এবং সবাইকে পুনরায় আপন করে নিলেন একবার ঘরে প্রবেশ করে দেখলেন তিনি অঝরে কাঁদছেন নবীজি তাকে ডেকে জিজ্ঞেস করলেন হে সাফিয়া তুমি কাঁদছ কেন সাফিয়া বললেন ইয়া রাসুল্লাহ হাফসা আমাকে ইহুদির মেয়ে বলেছেন এই কথা শুনে নবী করিম সাল্লু আলহিবা হাফসাকে ডেকে বললেন হে হাফসা তুমি আল্লাহকে ভয় করো তারপর সাফিয়ার দিকে ফিরে নবীজি তাকে আশ্বস্ত করে বললেন তুমি তো নবী হারুনের বংশধর তিনি তোমার পূর্ব পিতা নবী মোসা আলহি সালাম তোমার পিতৃব্য আর তুমি একজন নবীর স্ত্রী এবার বলো তো হাফসা তোমার চেয়ে কিভাবে শ্রেষ্ঠ এই কথায় সাফিয়া রদি আল্লাহ তালা আনহা খুশি হয়ে গেলেন যাই হোক উম্মতের এই জননী হজরত হাফসার আদিয়াল্লাহ তালা আনহা মুসলিমদের অনেক সংকটময় সময়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন অবশেষে ৪৫ হিজড়ির সাবান মাসে তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে চিরতরে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন